জুলাই সনদ ঠিকই ঘোষিত হলো, তারা অনুপস্থিত। এটি খুবই রহস্যময় বিষয়। এনসিপির বিষয়ে যারা বলছেন যে কক্সবাজারে গিয়েছে নেতৃবৃন্দ, তো অবশ্যই এগুলো মানে সরাসরি মানে ন্যাশনাল নিউজ হয়েছে এবং পুরো জাতি অবগত রয়েছে যে তারা কিন্তু দীর্ঘদিন যাবত জুলাই সনদ নিয়ে বারবার বলেছে যে জুলাই জুলাই সনদ যেন পাঁচ আগস্টের আগে যেন হয়। তাদের এটা একটি বারবার তারা বক্তব্যে তারা বলেছে। তো তাদের এমন কি হলো যে জুলাই সনদ ঠিকই ঘোষিত হলো এবং সেখানে প্রধান উপদেষ্টা সহ ছাত্র প্রতিনিধি যারা উপদেষ্টা হিসাবে রয়েছে তারা সহ সবাই মিলে সেটি সাবলীলভাবে জাতির সামনে পেশ করলেন, সেখানে তারাই অনুপস্থিত এবং এই বিষয়ে তাদের স্পষ্ট কোনো বক্তব্য নেই। আজকে যদিও সংবাদ সম্মেলন করেছে, তো এটি আমি মনে করি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট রয়েছে সেই স্পিরিটের পুরোপুরি পরিপন্থী এবং তারা এটি হয়তোবা তারা কোন দৃষ্টিকোণ থেকে করেছে সেটি বলতে পারবো না, কিন্তু তারা কিন্তু জুলাই সনদ নিয়ে প্রতিটি তাদের সমাবেশে বক্তব্য রেখেছে জুলাই সনদ তারা চায়। সর্বশেষ তিন আগস্ট শহীদ মিনারে যে সমাবেশ করলো সেই সমাবেশের দাবিও কিন্তু জুলাই সনদ নিয়ে, সেই জুলাই সনদ ঠিকই ঘোষিত হলো, তারা অনুপস্থিত। এটি খুবই রহস্যময় বিষয় এবং এটি আমার মনে হয় ছাত্র জনতা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তারা কেউ এটি ভালোভাবে তাদের নেয়নি। এটি তাদের রাজনৈতিক অদূরদর্শিতার প্রমাণ। গতকাল ছাত্র শিবির এবং বাম সংগঠনগুলোর মাঝে আমরা যে মানে মুখোমুখি অবস্থান দেখেছি সেটি আমরা লক্ষ্য করেছি। কিন্তু এখানে অবশ্যই ছাত্র শিবির যে ধরনের ধৃষ্টতা দেখিয়েছে, যারা যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত, এবং এটি কিন্তু একাত্তর সালে পরবর্তী বাস্তবতায় যারা তরুণ প্রজন্ম রয়েছে তারা অবগত রয়েছে, সেই বাস্তবতায় তারা তাদের ছবি টাঙিয়ে টাঙিয়ে এই পাঁচ আগস্টের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একটা বিজয় উল্লাসের দিনে তারা এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, এটি তারা কোন দৃষ্টিকোণ থেকে করেছে আমি এটি বলতে পারবো না। তবে এটি সম্ভবত ছাত্র সমাজ ভালোভাবে নেয়নি, কারণ যুদ্ধ অপরাধী ইস্যুটা কিন্তু একটি সেটেলড ইস্যু। তো সেই ইস্যুতে তারা যদি মনে করে থাকে যে না উনিশশো একাত্তর সালে এই দেশে কোনো যুদ্ধ অপরাধ যুদ্ধ অপরাধ হয়নি, কিংবা মুক্তিযুদ্ধের সময়কার নয় মাসে আমরা যে ইতিহাসগুলো জানি, যেখানে রাজাকার ছিল, আলবদর ছিল, আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হয়েছে এবং কয়েক লক্ষ আপনার জনগণ শহীদ হয়েছে, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই বাস্তবতায় টিএসসিতে আপনি পাঁচ আগস্টের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দিনে আপনি এই ধরনের একটি প্রদর্শনী আয়োজন করবেন এবং সেখানে এদের ছবি টাঙিয়ে টাঙিয়ে পুরো প্রক্রিয়াকে বিতর্কিত করবেন, আমার মনে হয় এটি রাজনৈতিকভাবে তারা দূরদর্শিতা প্রমাণ দেয়নি।